এই যে আদ্যপান্ত পুরোদস্তুর ব্যবসায়ী মানুষ, পঁচাশি বছর বয়স বয়স্ক, শুধু নোবেল লরেট বলে একটা যোগ্যতা তার, মানে কথিত কাগজের যোগ্যতা তার আমরা জানি। এই লোকের অধীনে যে বাংলাদেশে একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক শব্দটার মধ্যেই তো তাদের একটা আটকে ওঠা ব্যাপার আছে, এটা তাদের ধারে কাছে তারা নিজেরাই যায় না। সুতরাং সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে এইটা কল্পনা করা, ভাবা কি খুব স্বাভাবিক? নাকি এটা যে হবে না, বাংলাদেশে একটা ভালো নির্বাচন হবে না, এটা বোঝার জন্যে তো বিশেষ বোদ্ধা, জ্ঞানী, গবেষক, ইন্টেলেকচুয়াল কিছুই হওয়া লাগে না। আপনি একটা ছোট বাচ্চাকে জিজ্ঞেস করেন যার বয়স এখন বারো চোদ্দো, কিছুটা বোঝে, কিছুটা হালকা বোঝে, এখনও পুরো পুরো প্রাপ্তবয়স্ক না, সেও মুচকি এসে বলবে হ্যাঁ এটা কি নির্বাচন হবে। একটা কাল ছিল জানেন, চব্বিশ সালে তেইশ সালে, যে আওয়ামি লীগ সমর্থক, ঘোর আওয়ামি লীগ সুবিধাভোগী যারা, তারা যদি গ্রহণযোগ্যমূলক নির্বাচন কথা শুনতো বা অংশগ্রহণমূলক শুনতো, তাহলেই বলতো অংশগ্রহণমূলক মানেই তো তত্ত্বাবধায়ক বলা হচ্ছে, আটকে উঠতো যে কোনোভাবে একটা নির্বাচন দিয়েছে, থাকুক না আওয়ামী লীগ আরও কিছুদিন। এখনের কালটা পড়েছে আবার কীরকম জানেন, যে এখন বিএনপির যারা সুবিধাভোগী, যারা এই যে এক বছর চাঁদাবাজি, দখলদারি বা এর চেয়ে আর একটু অন্য হালকা ধরনের সুবিধা নিয়ে আছে, এরা এই অংশগ্রহণমূলক শুনলে পরেই তারা বলে আচ্ছা চাইতেছে ইউনুস, দোষ তো সব ইউনুসের উপরে, ইউনুস যেমনি পারে একটা দিয়া বিএনপির হাতে কোনোভাবে ক্ষমতাটা দিয়ে যাক না। মির্জা ফখরুল সাহেবই রিসেন্টলি বললো না যে আগে ইলেকশনটা হইতে দেন, পরে দেখা যাবে নাকি। মানে বিএনপির মধ্যে এই মানে আওয়ামী লীগের দেখে শিক্ষা হয় নাই, এই ইন্টেনশনটা কি গ্রো করছে কিনা, যে কোনোভাবে যাই এইবার গেলে পরে ওই দুই হাজার একের জোট সরকারে দুই হাজার পাঁচ ছয়ে যেই ভুল করছি এই ভুল আর করুম না, এইবার কেমনে পনেরো বিশ বছর বাংলাদেশে খাইতে হয় এইটা আমরা দেখায় দিব, আওয়ামী লীগের রাস্তাটা শিখায় গেছে, এখন এর ডাবল করবো। আমি আপনাদেরকে কিছু জিনিস বলি, আওয়ামি লীগ যে কাজগুলো করছে, যে কাজগুলোতে তারা গিয়ে ফাইনালি ব্যর্থ হয়ে গেছিলো, যে কারণে পাঁচই আগস্ট ঘটছে, এই জায়গাগুলো বিএনপি খুব করায়ত্ত করে ফেলছে এবং আগামীতে তাদের যেন পাঁচই আগস্টের মতো না হইতে হয়, এরকম একটা যে আওয়ামী লীগ তো এই করে এই জায়গায় ধরা খাইছে, আমরা এই ধরাটা খামো না, এই ধরাটা না খায়া ভালো কর্ম ইন্টেনশনের চেয়ে আওয়ামী লীগের মতো খামু দেশটারে, এই চিন্তাটা বেশি দেখেই কি তারা এই ডক্টর ইউনূস সাহেবরে, তার মধ্যে এখন জিয়াউর রহমানের ছবি দেখে তারে এখন এখন কৃতি সন্তান মনে হয়, যার কাছে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ তছনছ হয়ে গেল যার শাসন আমলে, যার কাছে আওয়ামী লীগ দোষ, আওয়ামী লীগ মানে ধরতে গিয়ে আওয়ামী লীগকে নিঃশেষ করতে গিয়ে যে এই বাংলাদেশে একেবারে সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সমস্ত দিক দিয়ে অর্থনৈতিকভাবে এবং আন্তর্জাতিক সম্পর্কে একদম ধূলিসাৎ করে দিছে, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করে ফেলছে, আইন আদালতের দ্বারস্থ হওয়ার কোনো উপায় রাখে নেই, যে কথা বলবে তারে এসে আওয়ামী লীগ দোসর, দুইটা জেনারেশন নষ্ট করে দিচ্ছে। এই দায় দায়িত্ব সব বিএনপি কাঁধে নেওয়ার উপক্রম না যে বিএনপি এখন সব এগুলো তার মাথায় নিলে তার কিছু যায় আসে না, এরকম একটা ভাবনা।
অ্যান্ড এই লোকের অধীনে একটা নির্বাচন হবে, এটা কিভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য আমার বলেন তো দেখি। সবচেয়ে বড় পয়েন্ট হলো, প্রথমেই দেশটার এসে আধা ছাটা করে ফেলছে, অর্ধেক ভাগ করে ফেলছে। আপনি আওয়ামি লীগ খারাপ, খারাপের তো সমর্থক কোটি কোটি, জাতীয় পার্টি খারাপ, এর সমর্থক লাখ লাখ, এর বাইরেও দেশের পঞ্চান্নটা নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটা লয়া লাফাইতেছে, কয়েকশো নাকি জাতীয় সনদ করে ফেলছে, এবং এই জাতীয় সনদ কিভাবে গিলাবে বাঙালিরে এইটা নিয়ে মাথার মধ্যে এখন চাল চালতেছে। সব কিছুর আড়ালে কিন্তু ব্যবসা তার, মানে এসবের মধ্যে দিয়ে একটু কাল অতিক্রম করে সে ব্যবসা করবে। তো সে অর্ধেক মানুষকে বাইরে রেখে সে কেমনেভাবে একটা ভালো নির্বাচনের কথা বলে? বিএনপিও আছে, একটা ফেয়ার নির্বাচন হইতে হবে। এই যে ইলেকশন কমিশনে ছুটে গেছে, ছুটে গিয়া তার মতো করে প্রশাসনে এখন বলতেছে তার লোকজন বসাইতে হবে, জামাত জামাতি লোকজন বসাই দিচ্ছে, এই জন্য লেভেল প্লেইং ফিল্ড নাই, এখন তার লোকজন বসাইতে হবে, বসায় সুষ্ঠু নির্বাচন হবে। আরে তোমার মূল খেলোয়াড়ই তো নাই। একবার আমি যায়যায়দিন পত্রিকায় চাকরি করি দুই হাজার পাঁচ সালে, তখন ওয়ার্ল্ড কাপ ফুটবল হইল। ওয়ার্ল্ড কাপ ফুটবলে আর্জেন্টিনা যখন ঝরে পড়লো দু হাজার চারে বা পাঁচে বা ছয়ে হবে, সরি আমি একটু ডেটটা বলছি, ওই সময় যে ওয়ার্ল্ড কাপ ফুটবলটা হলো, আর্জেন্টিনা সেমিফাইনালের আগে আর্জেন্টিনা আউট হয়ে গেল। যায়যায়দিন হেডলাইন করলো বাংলাদেশের বিশ্বকাপ শেষ। কারণ আপনি আওয়ামি লীগ এবং বিএনপি ছাড়া যখন বাংলাদেশে ভোট দিবেন, হেডলাইন তো আমার পত্রিকা হইলে আমি করব বাংলাদেশের নির্বাচনের কাম সারা। মানে আওয়ামি লীগ বিএনপি দুই দলের এক দলের বাইরে রেখে আপনি বাংলাদেশ ইলেকশনটা করেন কেমনি? আবার সেই ইলেকশন আপনি মহা উৎসব মুখর করবেন, আজগব এসব গাজীখুরি কার কারবার কথাবার্তা। যাই হোক, এটা গেল একটা পয়েন্ট। তারপরে জাতীয় পার্টির মহাসচিব, ট্যালেন্ট লোক, এবং আপনাদের এখানে তো মাঝে মধ্যে উনি শোতে আসেন, কথা বলেন, ভদ্রলোক মানুষ ব্যারিস্টার সাহেব, তিনি আরেকটা পয়েন্ট ধরছে, বাংলাদেশের সংবিধানেই নাই গণভোট, সংবিধানে কোথাও আসলে উল্লেখ নেই, গণভোটের উল্লেখই নেই। এই অসাংবিধানিক কাজটা সংবিধানের নামে আসা অসাংবিধানিক আরেকটা সরকার কেমনে করবে? ডক্টর ইউনূসের অধীনে কোনো একটা গণভোট, এটা কি বৈধ হবে কোনোভাবে? কারণ এই গণভোট যে হবে এটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, মুখেই বুলিটা আনছে, কিন্তু এটা নিয়েও বহু তেলিসমা, এটা নিয়ে পানি বহু দূর গড়াচ্ছে, বহু দূর গড়াচ্ছে আর গড়াচ্ছে, তারা গড়াতে দিচ্ছে, গড়াইলেই তো প্যাঁচ লাগলেই তো ওদের মজা, বুঝেন না? কিছু লোকই আছে যে প্যাঁচটা লাগায় দিই না, তারপরে আমার দ্বারে আইব না, আমি সমাধান দিব না। মাঠের রাজনীতিতে বিএনপি, এনসিপি, জামাতে ইসলাম, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এদের মধ্যে একবার একটা খেলা লাগায় দেয়। খেলা লাগায় দেওয়ার পরে খেলাটা যখন একটু জৈমা ওঠে তখন উনি আবার এদের কাছে ডাকে, ডাইকা উনি ওনাদের শরবত খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, পানি খাওয়ায়, জুস খাওয়ায়, ডিনার করায়, যমুনায় ডাকে, কখনো যমুনায় ডাকে, কখনো ওই যে ইস্কাটনে অফিসার্স কিচেন একটা হচ্ছে না, ওইটার মধ্যে ডাকে, ডাইকা ডাইকা এদের মাথায় টাথায় হাত বুলায় একটা নতুন তালি দিয়া, জোড়া তালি একটা দিয়া মাঠে পাঠায় পাঠায় একটা নতুন পেজগি লাগায়। তো এরকম গণভোট হলো এই টাইপের একটা এই সরকারের সময় একটা পেজ গিয়ে, এটা হলো তারা আরও কয়েক মাস কইরা খাওয়ার আর কি, বলেন একটা কইরা খাওয়া লাগে, সেই কইরা খাওয়ার পার্টি। এর মধ্যে তো ভেতরে ভেতরে আরও অনেক মতলব আছে। সেনাবাহিনী নিয়ে যেই কাণ্ডগুলো চলতেছে এগুলো আমরা এখন বলি না, আমরা বলি না কারণ হচ্ছে শেষ পর্যন্ত তো রাষ্ট্রে মানতেছি আমরা, এটা মানছি। আওয়ামি লীগ আমলেও আপনি আওয়ামি লীগ নির্বাচনগুলো যা যা করছিল, একটা মানে নির্বাচন নামে একটা হাস্যকর জিনিস, তারপরে তো রাষ্ট্র মানছেন আপনি। আমি তো আমার রাষ্ট্রকে অস্বীকার করতে পারি না, মানে আমি তো চরমপন্থা আমরা কেউ অবলম্বন করি না এই দেশে। আওয়ামি লীগ আমার সহায় করছে, এই সরকারও চরমপন্থার দিকে যায় না, কিন্তু ভালোই ভালো আমরা বুঝাই। আওয়ামী লীগকেও বুঝাইছিলাম ভাই, আওয়ামি লীগ কানে কথা নেয় নেই, এখন ওরাও কানে কথা নিচ্ছে না। যাক, বলছিলাম শামীম হায়দার পাটোয়ারির কথা। শামীম হায়দার পাটোয়ারি ধইরা বসছে যে এই যে গণভোট গণভোট বলে, গণভোট তো হবে না, এই জাতীয় পার্টি শেষ পর্যন্ত আওয়ামী লীগেরা ভোটে নেবে না। জাতীয় পার্টি না নিলে তো আমার ধারণা ইলেকশনের আগে জামাত ইসলাম মিষ্টি বিলাবে, যদি এই ইলেকশনটা হয় আর কি, মিষ্টি বিলাবে, কারণ সেকেন্ড পজিশন তখন তো অটো পাস। আর জাতীয় পার্টি ইলেকশনে গেলে যাবে বেটার মতো। এবার ওই আমরা যে জাতীয় পার্টিরে চিনি, এই জাতীয় পার্টি ইলেকশনে এবার যাবে না। জাতীয় পার্টি বহু আটঘাট বাইধেই যাবে এবং জাতীয় পার্টিতে আওয়ামী লীগের ভোট যাবে, এটা যেরকম বলেন অনেকাংশে তো এটা সত্যি বোঝাই যায় যে আওয়ামী লীগের ভোট যাবে, কিন্তু গণভোট নামে পেজগিটায় জাতীয় পার্টি যাবে না, এরকম ধারণাই কিন্তু জাতীয় পার্টির মহাসচিবকে দিয়েছেন। তিনি বলছেন যে আমরা নাও যেতে পারি, নাও যেতে পারি মানে কি ফিফটি ফিফটি। তো জাতীয় পার্টি গণভোট নিয়ে পেঁচ ধরছে। এই যতগুলো আলাপ করলাম না, এই আলাপগুলো জাতীয় পার্টির পক্ষ থেকে কিন্তু ওই যে আইআরআই লোকজন আসছে, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের লোকজন আইসা সবার সাথে দেখা করে। এদের মতলব সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে। এরা বিভিন্ন চৌথা টোথা লেখে, এরা এমনি এমনি তো আসে না, এদের কি মাগনা আসছে? এদের টাকা পয়সা কে দিচ্ছে এত লক্ষ লক্ষ টাকা? না গভর্নমেন্ট আনছে। তো এরা আসছে, এরা সবার সাথে বসে। আজকে আইআরআই মুখের উপরে জাতীয় পার্টি বলে দিচ্ছে যে এই লোকরে দিয়া এই আপনার এই যে বাচ্চা কাচ্চা যা বলে আর কি, যে ডক্টর ইউনূসরে দিয়া নিরপেক্ষ নির্বাচন হবে না, কারণ সে তো নিজেই নিরপেক্ষ না, এটা তো অনিরপেক্ষ। সে আওয়ামী লীগের মতো দলের সাথে যা করছে, এটা কি পৃথিবীর ইতিহাসে কোনো মানে নিরপেক্ষ শাসক এই কাজটা করে? ধান্দাবাজি করার জন্য আওয়ামী লীগের আওয়ামী লীগের এই যেসব নিষিদ্ধ ফিষিদ্ধ বা এদেরকে যে ধরপাকড়ের ব্যাপারগুলো করছে, এ তো চারদিকে আলাপ হচ্ছে যে লোকজনের ধইরা অবিশ্বাস্য রকম সব মামলায় দিচ্ছে এবং সত্যিকার অর্থের বিচার যেটা, এই বিচারটা তারা করে নেই। এখন ট্রাইব্যুনাল যেটা করছে, এখন ট্রাইব্যুনাল নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু দেখেন ট্রাইব্যুনালকে নিয়ে কী ধরনের ভবিষ্যতে কী ধরনের গবেষণা হয়, কী ধরনের রাজনীতি। আর ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন যেটা লাফাইতেছে, এই ইন্টারন্যাশনাল কমিউনিটি একদিন দেখেন তার প্রয়োজন আবার পোল্টি মারবে এসব ট্রাইব্যুনাল নিয়ে কথা বলে। আজকে কালকে দেখলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ওই যে আমাদের সেনাবাহিনীর লোকদেরকে যে ধৈর্য নিয়ে তুললো কোর্টে, তারা খুব আনন্দিত, সরকারের সাধুবাদ জানাইছে। আর এই বেটা এই যে বছর জুইরা যে বাংলাদেশে মপ করে এত মানুষ মারে, নুরাল পাগলার এই মরদেহ তুইলা পুরায় দেয়, তখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কই থাকে? এখন আর্মির নিচে ডক্টর ইউনূসে তাল দেওয়া লাগবো, আমেরিকান লবি ঠিক রাখা লাগবো দেখা সাধুবাদ জানায়। মানে এসব পিকুলিয়ার কাণ্ড কারখানা ঘটছে। মোদ্দা কথা হচ্ছে একটা ভালো ইলেকশনের তো সম্ভাবনাই নাই এই দেশে। আগামীতে কি হবে এটা একটা মানে লক্ষ লক্ষ কোটি টাকার প্রশ্ন। ছোট্ট দেশ, কিন্তু এত মানুষের মধ্যে কুতুব এবার বেশি হয়ে গেছে এবং কুতুবরা সবাই সবার চেয়ে টেক্কা দেয় এবং যারা সত্যিকার ভালো করতে এরা একে অপরের ল্যাং মারে, কোনো ঐক্যবদ্ধ নাই। যারা যারা এই এই ভাগবাটোয়ারার সঙ্গী হয় নাই তাদের মধ্যে কোনো ঐক্য নাই। এইটাও হয়ে গেছে একটা বড় প্রবলেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।